আমার অজান্তেই ভিডিও করা হয়েছিল। আমি ছবি তুলতেছিলাম, দেখতেছিলাম মন্দির থেকে রাজবাড়ি মন্দিরটা অনেক ঘুরে চুরে দেখতে কেমন লাগছিল আপনারা কমেন্টে বলবেন। আমি অতটা লক্ষ্য করি নাই, আমার ভিডিও করে দিয়েছে। আমি ভাবছিলাম যে ভিডিও করতেছে না, আমি আমার ছবি তুলতেছি। মন্দিরটা কীভাবে ছবি তোলা যায় আমার সাথে অ্যাডজাস্ট করে, সেই বিষয়টাই আমি দেখতেছিলাম বারবারে ঘুরে। রাজবাড়ি মন্দির যারা এসেছেন তারা অবশ্যই জানেন মন্দিরটা কত সুন্দর। বিকেল হলেই কত মানুষ ঘুরতে চলে আসে এখানে। আমাদের এখানে দেখি হিন্দু মুসলিম সবাই আসে এখানে ছবি তোলার জন্য, অসংখ্য মানুষ চলে এসেছে। আর এখানে আসলেই মনটা ভরে যায়। আমি অনেকবার গিয়েছি এই মন্দিরের মাঝে, পুজো দুর্গাপুজোর সময় গিয়েছিলাম। এখন তো দুর্গাপুজো নাই, এখন এটা মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমি দেখছিলাম মন্দিরটা কাছ থেকে, এখানে যে ডিজাইন করা হয়েছে, ডিজাইনগুলো এত সুন্দর করে করানো হয়েছে, আমি অবাক হয়ে গেছিলাম। তাই আমি ওই মোবাইল দিয়ে কিন্তু জুম করে আমি ডিজাইনগুলা দেখতেছিলাম যে এত সুন্দর নিখুঁতভাবে তৈরি করেছে। যারা দেখেননি তারা অবশ্যই আসবেন রাজবাড়িতে, তারা অবশ্যই দেখবেন মন্দিরটা ঘুরে কত নিখুঁতভাবে তৈরি করেছে। আসলেই মনটা ভরে যাবে আপনাদের। দিনাজপুর রাজবাড়ি, দিনাজপুর টার্মিনাল থেকে একটু দুশো মিটার টার্নিং নিয়ে তার পিছনেই রাজবাড়ি অবস্থিত। এটা আমি দেখতেছেন চারপাশে কত অনেক সুন্দর, রংটা অনেক সুন্দর করা হয়েছে। এর মতো এত সুন্দর মন্দির দেখা খুব দুর্লভ হয়ে যায়, কিন্তু আমাদের দিনাজপুরে অবস্থিত এই মন্দির দেখতে আসবেন সবাই, আমন্ত্রিত রইল। আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করবেন।